অনেক চা বাগিচা নষ্ট হয়ে গেল, অনেক মালিককে কিডন্যাপ করে নিয়ে গেছে, তাদেরকে মেরেও ফেলেছে, এরকমও ঘটনা সবাই জানেন এখানে। তো এই আস্তে আস্তে করে এই চা বাগানগুলো নষ্ট হয়ে যাচ্ছে। আমরা যখন দু হাজার আঠারো সালে আমাদের সরকার, ভারতীয় জনতা পার্টির সরকার এখানে আসলো এবং মাননীয় প্রধানমন্ত্রীজির যে গাইডলাইন এবং উনার যে মার্গদর্শন সেটাকে সামনে রেখে আমরা তখন সেই দিকে কাজ আরম্ভ করলাম এবং সাকসেসও হলো। কিন্তু এর উগ্রপন্থা তো গেল, মাননীয় প্রধানমন্ত্রীজির কারণেই সেটা সম্ভব হলো যে অ্যাক্ট ইস্ট পলিসিতে এখানে কোনো রকম আমাদের প্রতিটা স্টেট শান্তিতে থাকতে হবে, যেখানে যা দরকার তাই করতে হবে, সেটা আমরা বন্ধ হলো। কিন্তু কি হলো, মাঝখানে তৎকালীন সময়ে চিটফান্ডের আনাগোনা, চিটফান্ডের কারণে সমস্ত এখানে যারা আমাদের চা শ্রমিকরা আছে তাদেরকে গ্রাস করে ফেললো এবং এই চিটফান্ডের কারণে তাদের অর্থনৈতিক অবস্থা এত খারাপ হলো যে তার কারণে এই চা বাগিচাগুলোর অবস্থা, ওই শ্রমিকরাও যার যার কাজ মানে ছেড়ে দেওয়ার মতো অবস্থা, কারণ সব চিটফান্ডের টাকা ওরা দিয়ে দিয়েছে। তো এই কুনজরে আমরা ওই সময় ওইসব চিটফান্ডের অসংখ্য চিটফান্ড সংস্থা ছিল, এগুলো আমাদের কাজ চলছে, ওদেরকে কিভাবে কি করা যায় এগুলো তো আপনারা সবাই জানেন এগুলো। এবং আরো একটা জিনিস যেটা, এই যে আমরা এই যে অকশনের বিষয়, আমরা যে আমাদের সরকার বা এই আমাদের যারা এই সংস্থার সাথে জড়িত তারা সবাই মিলে আমরা ঠিক করলাম যে না, এটাকে যেভাবেই হোক লাভজনক অবস্থায় আনতে হবে। যে চা শিল্প শ্রীহীন হয়ে পড়েছিল সেটাকে আবার শ্রীযুক্ত করতে হবে, সেই দিশায় আজকে আমরা কাজ করছি। বিভিন্ন জায়গায় আমাদের ত্রিপুরার নিজেদেরও অনেকগুলো আমাদের যে ত্রিপুরা সরকারের অধীনে এবং আমাদের যে টি বোর্ডের তারাও চেষ্টা করছে নিগমের মাধ্যমে যে তাদের আন্ডারে অনেকগুলো চা বাগিচা নিয়ে এসছে। আর একটা বিষয় আমি বলছি, চা বাগিচা আগেও আমি জানতাম এগুলো, প্রায়শ আমার সাথে তখন কথা হতো যে চা শ্রমিকদের বেতন নিয়ে অনেক ধরনের আমরা ক্রোকোডাইল টিয়ার্স আমরা দেখেছি। তখন তাদের সময়ে বেতন ছিল একশো পাঁচ টাকা, কিন্তু তা বাড়ায়নি। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা